হ্যালো গাইস, আমি Aishi, welcome to Santipur unique sari centre. আগেই বলেছিলাম যে আমি শাড়ির ভিডিওটার আর একটা পার্ট টু বানাবো, তার কারণ হচ্ছে আমি এক্স্যাক্টলি কত কম দামে শাড়িগুলো পেয়েছি এবং প্রত্যেকটা শাড়ি ইন্ডিভিজুয়ালি কত কী দাম সে সবটাই থাকছে এই ভিডিওতে। তাহলে চলুন আর দেরি না করে ফুল ভিডিওটা শুরু করি। আর এমনিতে সবাই ভালো আছেন তো? চলছে তো সব ঠিকঠাক নাকি?
আমি যে ভিডিওতে এক দেড়শো টাকা শাড়িগুলো দেখেছিলাম ওগুলো থেকে আগে স্টার্ট করবো, আর এরপরে যা যা রেঞ্জে রয়েছে তুমি সব কিছু আমাকে দেখাও আগে দেখি।
ঠিক আছে, তাহলে দেখাতে স্টার্ট করে দিলাম। দেখো এই যাচ্ছে দেড়শো টাকার শাড়ি,
একদম। আচ্ছা, এগুলো সব জামদানি তো?
পুরো জামদানি অল ওভার এরকম কিন্তু যাবে। এই যাচ্ছে পুরো বডি পোর্শন, আর এই যাবে আঁচল পোর্শনটা।
আচ্ছা, আঁচলটা আলাদা।
এই মালগুলোর কালার অনেকগুলো রয়েছে,
আচ্ছা, বিভিন্ন সব কালার রয়েছে।
প্রচুর প্রচুর কালার রয়েছে, মাত্র কিন্তু
আপনার কুড়ি তিরিশটা কালার হয়ে যাবে।
কুড়ি তিরিশটা কালার হয়ে যাবে।
দেড়শো টাকা করে।
হ্যাঁ, প্রত্যেকটা মালেরই কুড়ি তিরিশটা কালার পেয়ে যাবেন আমাদের।
হ্যাঁ, তো আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখো এটা আছে বেবি পিঙ্কের মধ্যে, পুরো কিন্তু বডিটা যাচ্ছে এরকম কালার।
হুম হুম
দাম কিন্তু থাকছে মাত্র দেড়শো টাকা, বুঝেছো?
হুম হুম
আচ্ছা, একটু এর ওপরের রেঞ্জে দেখাই, ঠিক আছে।
হ্যাঁ দেখাও, দেখি সব রকম রেঞ্জে দেখি। এগুলো বেশ গিফট পারপাসে বেশ ভালো হবে।
হ্যাঁ একদম। আচ্ছা এটা দেখে নাও, এটা যাচ্ছে তোমার মাত্র দুশো টাকা,
আচ্ছা, মানে একটু ওপরে পঞ্চাশ টাকা বেশি বলতে গেলে
হ্যাঁ,
পঞ্চাশ টাকা বেশি,
দুশো টাকা।
এর এর মধ্যেও আমাদের আছে একশো আশি টাকা রেঞ্জেরও রয়েছে।
একশো আশি টাকা রেঞ্জেরও রয়েছে।
হ্যাঁ, সেটাও আমরা দেখাচ্ছি আপনার।
একশো আশি টাকা রয়েছে।
আচ্ছা, বাহ, এটা বেশ খুব সুন্দর।
এই দেখো এরকম যাচ্ছে, তুমি গায়ে ফেলে দেখো কাপড়টা, দেখো কত সুন্দর লাগছে, দেখো সফটের মধ্যে আছে, মাত্র কিন্তু এগুলো যাচ্ছে দুশো টাকা করে।
না বেশ সফট একদম। আচ্ছা, এই কালারটাও খুব সুন্দর, খুব সুন্দর কালার, পেঁয়াজি কালার, ভালো
পুরো কিন্তু বডি পোর্শন এরকম যাবে, আর এই যাচ্ছে আঁচল
হ্যাঁ দেখেন, এটাও দেখতে পারেন একশো আশি টাকায়, যেটা আমি বললাম আপনাকে।
লাগছে দেখতে। এটা হচ্ছে একশো আশি টাকা।
হ্যাঁ
কি দামগুলো শুনছেন তো? দেড়শো, একশো আশি, দেন দুশো। এগুলো হচ্ছে একশো আশি টাকার শাড়ি এবং এগুলো হচ্ছে সেলফ এক কালারের ওপর, ঠিক আছে? এবং এক একটা শাড়ির কালার অপশন হচ্ছে কুড়ি থেকে তিরিশটা, কেমন? এবং শুধু তাই নয়, এই একশো আশি টাকাতে আপনি বাই কালারও পেয়ে যাবেন, কেমন? মানে প্রচুর প্রচুর অপশন আপনার কাছে থাকছে ওখানে গেলে।
দুশো কুড়ির মধ্যে
যেটা আপনার পছন্দ হবে সেই ডিজাইনটার আমরা কালার দেখিয়ে দেবো আপনাকে।
একদম একদম। আগে একবার সমস্ত রকম ডিজাইনগুলো দেখে নি বরং, তারপর আমি বের করতে বলছি।
এটা, হ্যাঁ দুশো কুড়ির মধ্যে এগুলো যাচ্ছে, দুশো কুড়ির মধ্যে যাচ্ছে।
আচ্ছা, দুশো কুড়ির মধ্যে
এটা তোমার বডি পোর্শনটা।
সব একদম গায়ে গায়ে, মানে বিভিন্ন রকম রেঞ্জের বিভিন্ন রকম সব ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের দেড়শো টাকা থেকে একশো আশি, দুশো, দুশো কুড়ি, আড়াইশো, তিনশো সব রকমের পেয়ে যাবে।
ডিজাইনটা দেখেন, আড়াইশো টাকার মধ্যে।
হুম,
এটা পুরো একদম অল ওভার, মানে এটাই কোনো গ্যাপ নেই।
পুরোটা কাজ করা।
হ্যাঁ, আমাদের যেহেতু হোলসেল, আমরা এক পিস শাড়িও আপনাকে হোলসেল দামেই দেবো।
হুম,
শুনেছেন? আপনি একটা শাড়ি কিনলেও কিন্তু আপনি হোলসেল দামেই পাবেন। চলুন তাহলে এর কয়েকটা কালার অপশন আমরা ঝটপট দেখে নিই।
এটা দেখেন,
এই ইয়েলো কালারটা খুব সুন্দর লাগছে, এটা একটু দেখি, এটা খুব সুন্দর লাগছে।
এটা খুলে দেখাও।
আমি একটু সফট কালার পছন্দ করি, এবং এই কালারটা আমার খুব ভালো লাগছে।
তোমার ভালোও লাগছে কালারটা, তুমি যদি নাও তোমাকে খুবই ভালো লাগবে।
আপনারা তো জানেনই আমার লাইট কালারের প্রতি একটা আলাদা ভালোবাসা রয়েছে, সেজন্য এই শাড়িটা আমি ফুল নিয়ে নিয়েছিলাম। আর দামটা শুনে তো আরও পছন্দ হয়েছে, সেজন্য এই শাড়িটা না নেওয়ার কোনো কারণই ছিল না, এই শাড়িটা আমি ফুল সাইড করতে বললাম।
নীল আর লালটা দেখতে পেতে কালারটা বেশ ভালো লাগছে আমার।
ওইগুলো তোমার সব জামদানির মধ্যে ভালোর মধ্যে।
আচ্ছা, এগুলো রেঞ্জ কিরকম?
এগুলো তোমার সাড়ে তিনশো, চারশো।
আচ্ছা, বিভিন্ন রেঞ্জে রয়েছে তাই তো?
এগুলো ঢাকাই জামদানির ওপরে।
এগুলো হ্যাঁ ঢাকায়ের মধ্যে যাচ্ছে পুরো।
হ্যাঁ, এগুলো খুব ভালো কোয়ালিটি, কাপড়ে হাত দিলেই আপনি বুঝতে পারবেন।
হুম, কালারটাও বেশ সুন্দর লাগছে গো।
কালারটা খুবই সুন্দর লাগছে দেখো।
হুম,
এই পুরো কিন্তু বডি পোর্শনটা এরকম পাড় আর এরকম কিন্তু পুরো বডিটা এরকম।
কীরকম দাম এগুলোর?
এগুলো তোমার সাড়ে তিনশো থেকে চারশোর মধ্যে হয়ে যাবে।
এ আমি একটা দো আমাদের ওইখানে একটা দোকানে এগুলো তোমার আটশো না কত টাকায় দেখছিলাম।
হ্যাঁ, ওরকমই দাম না সব জায়গায়, এরকমই দাম।
আমাদের কি বলতো, আমাদের তো কারখানা, কারখানা থেকে আমাদের কিন্তু ডাইরেক্ট কিন্তু এগুলো তৈরি হয়। তুমি যত পিস বলবে তত পিসে কিন্তু তোমাকে দিতে পারবো।
আমাদের আপনার আমাদের অল ইন্ডিয়ার মধ্যে মাল যায়, মানে যারা আসতে পারে না তাদেরকে আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে দিই, সিওডির মাধ্যমে মাল পাঠিয়ে দিই। তো আমাদের টোটালটা যত বড় বড় দোকান রয়েছে সব জায়গায় আমাদের এই জায়গা থেকেই সব মালটা যায়।
এই এটা বেশ ভালো লাগছে না? অষ্টমীর সকালে ভালো লাগবে না পরলে? বেশ লাল মতন শাড়ি
হুম, খারাপ না, ভালো।
ভালো লাগছে না?
তাহলে কি এটা রাখবো?
এটা রাখুন দেখি সাইড করে।
তাহলে রেখে দিলাম।
তবে এটা এটাও দেখতে পারেন অষ্টমীর সকালে।
হ্যান্ডলুম না এগুলো? আমি ভাবছিলাম যে হ্যান্ডলুম একটু কালেকশন দেখবো, দেখি
আচ্ছা
দেখেন,
তাহলে। তুমি চাইলে এগুলো সাইড করে দিতে পারো, অসুবিধা নেই।
দেখো, এটা সরিয়ে দাও তো এগুলো।
তাহলে কোনটা কোনটা রাখলে এগুলো থেকে?
ওই তো হলুদটা আর লালটা বিভিন্ন কালার, দুটো একদম খুব উজ্জ্বল কালার সেরকম রেখেছি।
এই দুটো আলাদা করে রেখেছি আমি, আমরা ভাঁজ করে দিচ্ছি।
আচ্ছা, এবার এই শাড়িটা দেখুন, এগুলো হচ্ছে আপনার খাদি হ্যান্ডলুমের মধ্যে যাচ্ছে। পুরো শাড়িটা অল ওভার এরকম ফেব্রিকের মধ্যে রয়েছে। এগুলো তো অনেকে এখন অষ্টমীর সকালের জন্য পরে। শাড়িগুলোর দাম শুনলে আপনার মনে হবে সত্যি একটা ওখান থেকে নিয়ে আসি, যে কোনো অকেশনেই পরা যাবে।
দাম কেমন?
এগুলো তোমার পড়বে ছশোর মধ্যে চলে আসবে।
আচ্ছা,
দাঁড়ান, এখানেই শেষ নয়, এছাড়াও এখানে এক কালারের টিস্যু, এক কালারের খাদি, ফুল করা খাদি সব কিছু পাওয়া যায় এবং প্রত্যেকটা শাড়ির দাম তো একদম রিজনেবল, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন ভিডিও দেখে। আর আপনাদের যে শাড়ি কিন্তু শুধুমাত্র ওখানে যেতে হবে এমনটা কিন্তু নয়, আপনারা এই ইউনিক শাড়ি সেন্টারের পেজে গিয়ে কোনো শাড়ি পছন্দ হলে সেখান থেকে স্ক্রিনশট নিয়েও ওদের নাম্বারে, আমার এছাড়াও আমার স্ক্রিনে নাম্বারটা আমি দিয়ে দেবো, তো পেজের লিঙ্কটাও আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন। সেখান থেকে কোনো শাড়ি পছন্দ হলে আপনারা ডিরেক্টলি স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই ব্যাস আপনার অর্ডার কমপ্লিট।
শুরু হচ্ছে দুশো টাকার থেকে।
দুশো টাকা থেকে।
আপনি দেখেন কালেকশনটা দুশো টাকার,
এটা দুশো টাকার শাড়ি?
একদম দুশো টাকা।
দুশো টাকা,
বাপ,
এগুলো সব দুশো টাকা শাড়ি, ভাবুন প্রচুর কালার অপশান। দুশো টাকার ওপরে আমি বললাম যে আরেকটু বেশি দামের কিছু দেখি, তো বলতে আমাকে এই ডিজাইনগুলো ওনারা বের করে দিয়েছেন। এরও কালার অপশান তো প্রচুর, বলছি না প্রত্যেকটা ডিজাইনে কালার অপশান থাকছে প্রায় কুড়ি থেকে তিরিশটা। হ্যাঁ ঠিকই শুনছেন। এবং আমি বলেছিলাম যে একটু লাইট শেডের কিছু নেই, তো লাইট শেডের উপর আমার একটা শাড়ি দেখাচ্ছে, আপনারা দেখুন। জানেন এই শাড়িটার দাম
কোয়ালিটিও খুব ভালো,
আর এটা একটু
কত? আমি একটু বেশি
আর রেঞ্জটা
অফ কালারের
রেঞ্জের বলেছিলাম তো, এটা দাম হচ্ছে
খুবই একদম
পুরো বডিটা
এটার
তিনশো আশি টাকা।
এরকম যাবে।
দাম কত?
তিনশো আশি টাকা মাত্র,
মানে এটাই, মানে আমি বললাম দামি বলতে তিনশো আশি টাকা। হ্যাঁ,
হ্যাঁ
তিনশো আশি টাকা। তাই এর থেকেও ভালো দেখাবো,
বাহ, ভাবা যায়। দেখি একটা, এর
এই যে শাড়িটা দেখছেন, এটা ওর থেকে আরেকটু দাম, এটা হচ্ছে সাড়ে পাঁচশো টাকার অল ওভার কাজ করে। আপনি হাতে নিলে বুঝতে পারবেন যেরকম দাম বাড়ছে সেই হিসেবে কোয়ালিটিরও কিন্তু তফাৎ থাকছে, ঠিক আছে? যেমন আপনি খেয়াল করে দেখতে পারবেন এই শাড়িটার ডিজাইনটা দেখুন, এটা কিন্তু সব থেকে আলাদা। এটা রেঞ্জ হচ্ছে সাড়ে সাতশো টাকা। যেমন দাম তেমন তার ডিজাইন, তেমন তার কোয়ালিটি। অনেক তো ঢাকাই দিলাম, এবার একটু অন্য শাড়ি দেখি। এগুলো হচ্ছে মটকা এবং এগুলো বিভিন্ন তো কালার রয়েছে। এগুলোর দাম হচ্ছে অনলি সেভেন ফিফটি, সাড়ে সাতশো।
আচ্ছা আমি কি খুলবো একটা?
আরও কিন্তু কালার হবে। হ্যাঁ অবশ্যই, কেন করবে?
এইটা বেশ ভালো লাগছে আমার। ও আচ্ছা, এটা এরকম করে খুলে গেল, বাহ, ভাঁজ করার স্টাইলটা তো হেভি।
হ্যাঁ,
দেখি বলুন তো এটা কি শাড়ি? আপনারা তো নাকি খুব শাড়ি কেনেন। এই শাড়িটার দাম হচ্ছে, এটা একটা সিল্ক শাড়ি। এই শাড়িটা আমি প্রথম শুনলাম ওখানে গিয়ে, কিন্তু শাড়ির কালারটা আমার খুব পছন্দ হয়েছে, লাল সবুজটা এমনি আমাদের খুব পছন্দের। দাম হচ্ছে অনলি সাতশো টাকা, ঠিক আছে? এটা সিল্ক শাড়ি কিন্তু। আর শাড়িটার নাম তো আপনারা বলতে পারলেন না, আমি বলি এটা কাকিনাড়া সিল্ক। হ্যাঁ, আমি প্রথম নাম শুনলাম এটা। এই যে সামনের রয়ে শাড়িগুলো, এগুলো অলরেডি আমি নিয়েছি, এখনও দেখা বাকি আছে, আপনাদেরও দেখাবো, চলুন। এই রে, অন্য জায়গায় ভেবে ভাবছেন নাকি অন্য জায়গায় চলে এসেছি? না রে বাবা, ইউনিক শাড়ি সেন্টারই রয়েছি, বলছি না শাড়ির গোডাউন। চলুন, অনেক তো জামদানি দেখলাম, এবার একটু অর্গ্যানজা দেখি। আপনারা তো আগের ভিডিওতে অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন যে অর্গ্যানজাগুলোর দাম কীরকম। তো প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে এবং প্রত্যেকটা ডিজাইনের জন্য দামটাও আলাদা আলাদা। এই যে শাড়িটা আমি দেখছি, শাড়িটা বেশ পছন্দ, যেটা ডুয়েল টোনের শাড়ি এবং একদম ট্রান্সপারেন্ট শাড়ি। এটার দাম হচ্ছে বারোশো টাকা। ইভেন নিচের শাড়িটার দাম হচ্ছে বারোশো টাকা। এছাড়াও রয়েছে এক কালারের সরু পাড় দেওয়া অর্গ্যানজা এবং যেগুলোর কালার অপশন রয়েছে প্রায় দশটা করে, ঠিক আছে? এবং এগুলোর দাম কত জানেন? দাঁড়ান আপনারা নিজেরাই শুনে নিন তো কত করে দাম বলছে।
এটা তো কম দাম বললে, কিন্তু কত
এটা কম দাম একদম আপনার, এটা মোটামুটি সাড়ে ছশো টাকা।
ঠিকঠাক করে নিন, কারণ অনেকগুলো শাড়ি নিয়েছি। ও আচ্ছা,
আমাদের টোটালটাই হোলসেল রেট সাড়ে ছশো টাকা মাত্র।
তুমি দাম শুনে দাম আর বলতে হবে না কোনো কিছু।
সত্যি দাম এত কম যে আমার আর আলাদা করে কমানোর কিছুই থাকে না। এছাড়াও এখানে রয়েছে জাল কাতান, এটা হচ্ছে একটা সফট কালারের ওপরে কাতান এবং কালারটা ভীষণ মিষ্টি, মিন্ট কালার।
এটা খুব সুন্দর দেখতে লাগছে,
প্লেন বডি
আঁচলটা দেখেন খুব সুন্দর একদম আঁচলটা,
দেখো, দেখো প্লেন পুরো এরকম
ভালো লাগছে গো এটা দেখতে, বাহ
আর
বডি মধ্যে।
এটা
সুন্দর লাগছে,
কাপড়টা দেখেন খুব সফট কাপড়।
দারুণ লাগছে।
এটা খুব সুন্দর লাগছে, খুব সোভার, খুব সুন্দর
তুমি একটু, হ্যাঁ তুমি তো চাইছিলে যে একটু
আর পাড়টাও সরু,
একদম,
সরু পাড়ের মধ্যে চাইছিলে, তোমার
এটা খুব সুন্দর।
গায়ে ফেলে দেখো একবার।
পছন্দ শাড়ি। দেখো গায়ে ফেলে, অবশ্যই দেখো না, এই তো আঁচলটা ধরো,
গায়ে ফেলে দেবো।
ধুর, আবার নাকি গায়ে দিয়ে দেখবে। তা দেখি, এই শাড়িটা আমার সত্যিই খুব পছন্দ হয়েছে। আমি একটু অফ কালার পছন্দ করি তো, সেই জন্য আর সরু পাড় মানে একদম সোনায় সোহাগা যাকে বলে। দাঁড়ান এবার দামটা শুনি।
এটা কত দাম গো? খুব সুন্দর শাড়ি,
এটা বারোশো পঞ্চাশ।
বিশ্বাস করুন এটা বারোশো টাকার শাড়ি কেউ বলবে না, প্রিমিয়াম কোয়ালিটি।
সত্যি দেখে বোঝা যাবে না কোয়ালিটি এত সুন্দর, খুব সুন্দর।
কোয়ালিটিটা খুবই সুন্দর, মানে ঠিক আছে।
এটা এটা সাইডে রাখো, এটা নিলাম, ভালো লাগছে এটা দেখতে।
তোমার টাকা তুমি কি করবে তোমার ব্যাপার। এটা কি
জানি না
এটা পৈঠানির ওপরে একদম
পৈঠানি?
পৈঠানি সিল্ক, এটা আমি নাম
খুব মানে
তুমি নাম শুনেছো?
শুনেছি, হ্যাঁ এটা আমি নাম শুনেছি।
সফট কাপড়ের ওপরে, পিওর পৈঠানির
সব না না বলে লোকে কি ভাবে আমি কিছুই জানি না।
তাহলে কি বুঝলেন, এখানে কিন্তু পৈঠানি সিল্কও পাওয়া যায়, বিভিন্ন সব কালারের গর্জিয়াস লাইট কালার সব কিছু অ্যাভেলেবেল। শুধু তাই না, ভাবছেন যে সব কিছু কি বারোশো এগারোশো রেঞ্জের? না রে বাবা, এটা যেমন সাড়ে চারশো টাকা সিল্ক, হ্যাঁ ঠিকই শুনেছেন, সেই রেঞ্জেরও রয়েছে। চলুন এবার একটু বিয়ের বেনারসি দেখে আসি। জানেন বিয়ের বেনারসি অনলি ছশো টাকা থেকে শুরু। হ্যাঁ, ছশো টাকা, আটশো টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা, হাজার টাকা, নশো টাকা, বিভিন্ন রেঞ্জের বিভিন্ন সব ডিজাইন রয়েছে। ছোটো বুটা, বড় বুটা, মিনেকারি সব কিছু অ্যাভেলেবেল।
এই শোনো না, তুমি নিজের জন্য কিছু একটা দেখো, এতদূর এলে আমাকে কি শুধু কিনে দেবে বলো? কিনে দেবে বলেছি কিন্তু, হ্যাঁ কিনবো বলিনি। দেখো একটা দুটো এখানে ছেলেদেরও পাওয়া যায় তো।
কি আছে দাদা?
হ্যাঁ, এখানে ছেলেদের আইটেমও সব রকম পেয়ে যাবে।
পেয়ে যাবেন। ধরেন জিন্স আছে, টি শার্ট আছে, শার্ট আছে, রয়েছে ফর্মালের মধ্যে রয়েছে।
একটু স্টেপ মানে একটু ছেঁড়া ফাটা ওরকম টাইপের কি আছে?
আচ্ছা।
মানে হালকা, খুব বেশি।
শুনছেন ওর ফর্দটা? ওর কোনো জিনিস কেনা মানে মাথার চুল ছেঁড়ার সমান হয়েছে, এত খুঁতখুত করে তো না। তবে অবশ্য ভালো, এরকম তো জিনিস পছন্দ করে নেওয়াই উচিত, নাহলে আমার তো এরকমও অনেক হয়, অনেক জিনিস এই চটজলদি দেখে দারুণ পছন্দ হয়েছে বলে কিনে নিয়ে চলে আসি, তারপর আর পরি না, দেখি বলে না খুব একটা ভালো লাগছে না। যাই হোক, এখানকার জিন্সের স্টার্টিং রেঞ্জ হচ্ছে দুশো টাকা। হ্যাঁ ঠিকই শুনছেন, এবং যত ওপরে আপনি উঠবেন তত সব রকমের ডিজাইন রয়েছে, ফর্মাল প্যান্ট, টি শার্ট, গেঞ্জি। আর সব থেকে ভালো তো এখানে লটে লটে মাল পাওয়া যায়। মানে যারা ভাবছেন যে বিজনেস করবেন, ছেলেদের টি শার্ট বলুন, জিন্স বলুন, অথবা শাড়ি বলুন, কুর্তি বলুন, সব কিছু এখানে অ্যাভেলেবল, মানে আরামসে আপনি পেয়ে যাচ্ছেন। আর আপনারা তো ঘরে বসেই অর্ডার করতে পারবেন, এমনটা নয় যে আপনাকে গিয়ে কিনতে, যেটা আমি আগেও বলেছি। তাহলে আর দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন। আরেকজনকে দেখুন, আমার থেকে বোধহয় বেশি প্যান্ট কিনেছে, ওর নাকি প্যান্টই নেই, প্যান্ট দেখে মনে পড়েছে। যাই হোক, আমি যে কটা শাড়ি কিনেছি তার মধ্যে কয়েকটা আপনাদেরকে জাস্ট দেখালাম আর কি। সব শাড়ি দেখাতে গেলে এখনও আধা ঘন্টা চলে যেত। ও বাই the way, আমার দেখানো শাড়িগুলোর মধ্যে বা আমার পছন্দ করা শাড়িগুলোর মধ্যে যদি আপনাদের কোনো পছন্দ হয়, আপনারা সেটারও এসএস নিয়ে ওখানে বুকিং করতে পারেন। তাহলে আর কি, আজকেকার ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনার সাথে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।